মসজিদ করো নির্মাণ।
সদকায়ে দারি সদকায়ে জারিয়ায়ে দান মুমিনের তরে,
আল্লাহর পথে করো গোদান, নূরানী মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো গোদান, এই নূরানী মসজিদ করো নির্মাণ।
সদকায়ে জারিয়ায়ে দান মুমিনের তরে,
আল্লাহর পথে করো গোদান,
নূরানী মসজিদ করো নির্মাণ।
শোনো গো দানি দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা, শোনো গো দানি দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা।
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে তারা দান, ওগো বলছে কোরআন করে তারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ওগো তাদের সম্মান দেয় আল্লাহ। দানিদের মার্তাবা তাই সকলের ওপরে,
আল্লাহর পথে করো গোদান, নূরানী মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো
গোদান, নূরানী মসজিদ করো নির্মাণ।
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে।
দানির তরে আল ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে।
দানির মনের সকল আশা দেবে পূরণ করে, দানির মনের সকল আশা গো, দানির মনের সকল আশা দেবে পূরণ করে। আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে
করো গোদান। 8 নাম্বার তিতমির নোরা তিতম তিতমার, তাই তো? 8 নাম্বার তিতমার নূরানী মসজিদ করো নির্মাণ।
8 নম্বর তিত কুমার মসজিদ করো নির্মাণ। শোনো গো দানে দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা, শোনো গো দানে দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা।
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে যারা দান তাদের সম্মান দেয় আল্লাহ,
ওগো তাদের সম্মান দেয় আল্লাহ।
দানিদের মার্তাবা তাই সকলের
উপরে, আল্লাহর পথে করো গোদান। 8 নম্বর তিত কুমার নূরানী মসজিদ করো নির্মাণ, আল্লাহর পথে করো গোদান।
8 নম্বর তিত কুমার নূরানী মসজিদ করো নির্মাণ।
ধন্যবাদ। এবার
মসজিদ মাদ্রাসা, এই মসজিদ আল্লাহর ঘর এবং মাদ্রাসা, আমরা এই মসজিদ মাদ্রাসায় দান যদি আমরা মসজিদ মাদ্রাসাকে নির্মাণ করি, আজকে মসজিদ মাদ্রাসা চারিদিকে ভেঙে দেওয়া হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে, আর সেই মসজিদ মাদ্রাসা আমরা এই মসজিদ মাদ্রাসাকে আমাদের আবাদ করতে হবে। আজকে জায়গায় জায়গায় মসজিদকে ভাঙা হচ্ছে, মাদ্রাসার উপরে দখল নেওয়া হচ্ছে, হামলা করা হচ্ছে। আমরা মসজিদ যদি ফাঁকা করে দিই তো অন্যজনা দখল করবে না, এটা কি করে হয়? মসজিদকে আবাদ করতে হবে। তো শোনালাম, এইবার আপনাদের সম্মুখে
গরিবের ফরিয়াদ,
গরিবের ফরিয়াদ গাও। আমি একটা আমার ইউটিউবার ভাইদের জন্য একটা gojol বলি, হ্যাঁ, তারপরে আমি একটা gojol শোনাবো আপনাদের সম্মুখে, একটা নতুন gojol. শ্রীমানেন মা আমিনার ঘরে, এই দুনিয়াতে আল্লাহ রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠিয়েছেন না, আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরে পাঠালেন। আমার নবীকে নিয়ে মা আমিনা কি বলে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে, ও মোর নোর মোর ছেড়া মাদর, ও মোর নোর মোর
ছেঁড়া মাদুর তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে। ও মোর নোর মোর ছেঁড়া মাদুর, ও মোর নোর মোর ছেঁড়া মাদুর তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। মক্কা মদিনার ওলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার ওলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয়।
আমরা এই ধরনের বুকে ছোট ছোট ভুল করি, আর এই ভুলকে ভুল মনে করি না। কেন? ছোট ছোট অনেক ভুল করি। এই ভুল কি কি করি আমরা অনেকজনা চিন্তা ভাবনা করি না। এই দুনিয়াতে কোনটা ঠিক কোনটা ভুল আমরা সবাই জানি, কিন্তু দেখবেন আমরা এমন এমন কিছু ভুল করি, এই ভুলগুলোকে আমরা ভুলের খাতায় ধরি না। ছোটবেলায় আমরা যখন আমাদের বাপ মা, আমরা যখন বড় হই, আমাদের বিয়ে শাদী হওয়ার পরে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমরা কি করি, ছেলে পুলের ভবিষ্যৎটা কি হবে সেই চিন্তা ভাবনা করে করে অনেকজনা পাপের রাস্তায় চলে যায়, খারাপ রাস্তায় চলে যায়। আই বিবি বলে, হাগো আমাদের জীবনটা তো পার হয়ে গেল, বুড়ো হয়ে গেলাম, কিন্তু ছেলে পুলেদের কি হবে, ওই টাকা তাদের নামে ফিক্স করে দিলাম। এই বিবি বাচ্চা বিবি বাচ্চা করে করে আমরা অনেক সময় খারাপ রাস্তা থেকে ইনকাম করে থাকি, কিন্তু ওই যে গোনাটা হবে কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলে আপনাকে চিনতে পারবে না। আপনার স্ত্রী যে আপনাকে বলেছিল ওই 30,000 টাকা ফেলো আর 3 লাখ টাকা তুলে ছেলে অ্যাশ করবে, কিন্তু সেই 30,000 এই 3 লাখটা বেড়ে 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 যে গোনাটা জমেছে, সেই গোনাটা মাথায় করে নিয়ে যখন ঘুরবেন, ছেলেকে যদি দেখতে পান এক চারটে নেকি দেয়, সেখানে কে তুমি, তুমি আমার বাপ, আমি তোমাকে চিনি না। তো এই দুনিয়াতে যাদের জন্য গোনা করছো, এই দুনিয়াতে নিজের জন্য একবার লক্ষ্য করতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, আলমারি ভর্তি টাকা, যখন মরে চিৎপাত হয়ে শুয়ে থাকবেন, আপনার ওই ছেলেরা আলমারির দিকে বারবার তাকাবেন, কোন ছেলে যদি দখল করে নেয়। এইটা দুনিয়া। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন,
কে কিনবে আমার কাপড় আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। আমার জমানো ধন দাওলাত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়।
ফরমাইশ মোতাবিক গজল একটি শোনালাম। এখন আপনাদের সঙ্গে একটা নতুন গজল শোনাই। আমি ভাই মোবাইলটা একটু দাও তো। তো আমরা বিশেষ করে আমার মা বোনেদের জন্য একটি একদম নিত্য নতুন গজল আমি তুলে ধরবো আপনাদের সম্মুখে। আর কেন আপনাদের এখানে বেশি তো ক্ষণ হয় না, ওই কারণে আমি আপনাদের সম্মুখে কয়েকটি।